একুশ একুশ চলে যান, একুশ আছে। সাংবাদিক সেক্রেটারি জনাব বাইশ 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 এই শিবুর প্রেসিডেন্ট
সাংগঠনিক সাংগঠনিক
একুশ বাইশ তেইশ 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 এই দেশের প্রেসিডেন্ট কানুন ভাই কই? এই যে দেশের সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক বন্ধ থানা সাবেক তেইশ নম্বর চব্বিশ চব্বিশ চব্বিশের প্রেসিডেন্ট এই জাভেদ কই? সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ, এই যে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আনোয়ার, এরপর যুগ্ম সম্পাদক হইল আচ্ছা পঁচিশ পঁচিশ সেক্রেটারি চুনু, সিনিয়র ভাইস বাবুল, আইয়া কই চুনু কই চুনু এই চুনু আইছিল চুনু আইছিল
এই ভাই
উনিশ নম্বর উনিশের প্রেসিডেন্ট উনিশের প্রেসিডেন্ট সেলিম সেক্রেটারি উনিশের সেক্রেটারি।
আর সবাই কো
আচ্ছা ছাব্বিশ ছাব্বিশ সোহেল কই? সেক্রেটারি সাতাশ ফিরোজ কই? ফিরোজ হ্যাঁ ফিরোজ কই? সবাইকে পিছিয়ে বসো। এই যে সাতাশ লাস্ট ওয়ান প্রেসিডেন্ট ফিরোজ হোসেন। এই বাদল কই? বাদল জয়েন্ট সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি এই এই না মাননীয় পুলিশ সুপার প্রত্যুষ সরকার আমাকে দাদা আমাকে বলছে যে আপনাদের একটা বন্দর ওসি নিয়ে দিলাম, উনি কোনো অন্যায়ের সাথে আপোষ করেন না। আমি ওসি সাহেবকে নির্ভয় একটি বলতে চাই, আগের ওসি সাহেব এই বন্দর থানায় উনি ফেসিস্ট ডেভিল জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আওয়ামী লীগ মার্কা বিএনপি কিছু লোকের প্রশ্রয় দেওয়ার কারণে সে চলে যাওয়ার দুই আটচল্লিশ ঘন্টার মাথায় দুইটা খুন হয়েছে। সে খুন এখন আপনি এসেছেন, আমরা আশা করবো আমার এই যে ওয়ার্ড বিএনপি যে নেতৃবৃন্দ, আপনার ওয়ার্ড উপজেলা কালকে মিটিং আছে, সেটাও আপনার সাথে আমি এটা পরিচয় করে দেবো। আপনি যে ওয়ার্ডে আপনার যে অফিসাররা যাবে, আমি আশা করি আমার এই ওয়ার্ডে যে নেতৃবৃন্দ কোনো সন্ত্রাসের লাগে সম্পৃক্ত না, কোনো চাঁদাবাজির লোক সম্পৃক্ত না, কোনো মাদকের লোক সম্পৃক্ত না, কোনো দখলদারিত্ব সম্পৃক্ত না। তারা তারেক জিয়ার নির্দেশে তার ভিডিও বার্তায় ষোলো বছর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যে আচরণ করছে, এই যে আচরণ করে জনগণের দুর্বলের মুখে হাসি কেড়ে নিয়েছে। আমাদের নেতাকর্মীরা আমাদের ওই নির্দেশে জনগণের পাশে থাকতে চায়, তাদের মুখে হাসি দেখতে চায়, তাদের কোনো কষ্ট এমন কোনো কাজ করবে না। অতএব আমরা আশা করব অতীতের ওসিরা যেভাবে বিএনপি নেতা কর্মীকে অ্যাভয়েড করে এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা ফেসিস্টের এবং আওয়ামী লীগ জাতীয় পার্টি মার্কা ওলাদের এবং জাতীয় পার্টি আওয়ামী লীগ মার্কা বিএনপি দালালদেরকে এই পৃষ্ঠপোষকতা করছে, তার জন্য এই বন্দর থানায় আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, উপজেলা আইন শৃঙ্খলা হয়েছে। আমি আশা করবো আপনি নেতৃত্বে বন্দর থানার প্রেসিডেন্ট সেক্রেটারি যে কোনো বিষয়ে আপনি তাদের সহযোগিতা নেবেন। তারা আপনি যে ওয়ার্ডে যাবেন এই ওয়ার্ডের নেতৃবৃন্দ আপনাকে সহযোগিতা করবো। তারা যদি ব্যর্থ হয়, আপনার মহানগরে আমি সদস্য সচিব অ্যাডভোকেট আবুল ইউসুফ আমার আহ্বায়ক স্বাগত হোসেনের কাছে আমাদের জানাবেন। আপনাকে বন্দরের আইন শৃঙ্খলা ফিরিয়ে রক্ষার্থে এবং জনগণের জানমাল রক্ষার্থে যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত এবং যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। এবং গত একুশ তারিখ যে দুঃখজনক ঘটনা পরপর ডবল মার্ডার হয়েছে, আমরা আশা করি আপনি একজন ন্যায়পরায়ণ ভারপ্রাপ্ত কর্মকর্তা, আপনার নেতৃত্বে সুষ্ঠু তদন্ত হয়। মামলা যাদের নাম আছে বা নাই, কেউ ভয় মামলা দেয় নাই, সুষ্ঠু তদন্ত করে, যারা মামলা পায় তাদের আইন আওতায় আনবেন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে চার্জশিট দিবেন এবং এই জোড়া খুনের আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
টর্চটা জ্বালান, লাইট লাইট লাইটটা দেন।
অতএব আর আমার কোনো নেতা কর্মী যদি আপনার প্রশাসনকে সহযোগিতা না করে, কোনো অপকর্মের সাথে জড়িত থাকে, আপনি শুধু আমাকে আমার আব্বাকে জানান, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করবো।
এই সাইডটা লইলেন, হ্যাঁ, ওই সাইডটা সভাপতি আছে বাইশের বাইশের সভাপতি বায়ে বায়ে ডাইনে।
আর আপনার কোনো কোনো ওয়ার্ডের নেতৃবৃন্দ যখনই আসবে তারা সঠিক লাইনে আছে কিনা সেটা আমার থানা বিএনপি প্রেসিডেন্ট শাহেন শাহ, এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং নাজমুল হক রানা আছে, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন বা তাদেরকে ডাকা আনবেন।
কেটে দেন।
আর প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দ আপনাকে সহযোগিতা করবেন। অতএব আমরা আশা করি নারায়ণগঞ্জের বন্দর থানার আইন শৃঙ্খলা রক্ষার্থে, জনগণের জানমাল রক্ষার্থে আপনি আমাদের সর্বাত্মক সহযোগিতা করবেন, আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা। আমরা আপনি বন্দর থানায় এসেছেন, আপনি উত্তরোত্তর সফলতা কামনার স্বার্থে। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান এই বর্তমান সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে বলছে। অতএব এই সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এখন এই বন্দরে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং কিশোর গ্যাং, বেশিরভাগ কিশোর গ্যাংকে জাতীয় পার্টি আওয়ামী লীগের দ্বারা সৃষ্ট এবং এই জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি দালালরা, এই যে উনি যে কথা বলছেন নয় মাসে রূপবন্ধ ঠান্ডা করে দিয়েছে। আপনারা শুধু আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবেন। আপনারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর নামাজে যার যার এলাকায়, যার যার এলাকায় খেয়াল রাখবেন, কোনো মতে যেন ফেসিস্টের জাতীয় পার্টি আওয়ামী লীগ কোনো মিছিল নিয়ে সরকারের ভাবমূর্তি এবং কোনো বিশৃঙ্খলা না করতে পারে, আইন শৃঙ্খলা অবনতি যে যেখানে পাবেন ধরবেন, পুলিশে ওসি সাহেবের কাছে নিয়ে আসবেন, ওনাকে ফোন করে ওনার কন্ট্যাক্ট নম্বর নিয়ে যাবেন, ওনার কোনো তারকা যদি নাও কাজ করে ওনাকে বলবেন, উনি সে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগের অবস্থান বন্দরে থাকতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো ব্যাঘাতে ফালানো হোক এমন কোনো কর্মকাণ্ড এখানে চলবে না। আপনারাও ন্যায় নীতিবান চলবেন, উনি ন্যায় নীতিবান আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। আপনার অন্যায় কোনো আবদার করবেন না, উনিও কোনো অন্যায় আবদার রাখতে পারবে না। যেটা ন্যায় সেটা থাকবে। কিন্তু এই যে জোড়া খুন হয়ে বন্দরের মানুষের আতঙ্ক সৃষ্টি হয়েছে, ওসি সাহেব আমি ওনাকে আরেকটা অনুরোধ করবো, অতি শীঘ্র প্রত্যেক ওয়ার্ডে আপনি কমিউনিটি পুলিশ এসপি সাহেবের সাথে আলাপ করে কমিউনিটি পুলিশ গঠন করার চেষ্টা করেন, করলে আপনি আরও সহযোগিতা পাইলে ওয়ার্ড ওয়ার্ডে করার দরকার এবং থানারও করে, উপজেলা করে না, এটা হয় নাই, আগের ওসিরা নিশ্চিত কিন্তু করেন। আপনি নতুন করে আমার বন্দর থানার নেতৃবৃন্দ ডেকে না আপনি এটা করেন, এটা আপনার উপকৃত হবে। অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে।
প্রাণ ঝরার পরে আবার উপস্থিতি। আমি রাত তিনটার সময় পরে থানায় আসছি, বারোটার সময় ফিল্ডে এসে কাজ শুরু করছি। একদিকে ভালো হয়েছে যে গরম অবস্থায় এসে আমি যদি নরম করতে পারি, এটা আমার সার্থকতা। আর ভাই যে কথা বলছে তার সাথে আমি একমত। আমার উদ্দেশ্য ওইটাই, বন্দরকে কিভাবে সাজাবো, কিভাবে বন্দরবাসীকে আমরা একটু শান্তি দিতে পারবো। বন্দরে বসবাসকারী স্থায়ী এবং অস্থায়ী জনগণ যারা ভাড়াটিয়া আছে, তারা তাদের বাসা থেকে তাদের কার্যক্রম করার জন্য বাইরে যাবে আবার ফিরবে, তারা যেন নির্বিঘ্নে যেতে পারে এবং আসতে পারে, সেটা ব্যবস্থা দায়িত্ব আমার। প্রতিমধ্যে যে যেখানে সমস্যায় পড়বে সেইখানে আমি আমি হেল্প করব। এছাড়া মাদক সহ ভাই যেটা বলছে, বিগত সরকারের যারা ফ্যাসিস্ট ছিল তাদেরকে সমূল উৎপাটন করা আমার একটা উদ্দেশ্যের একটা অংশ। আপনাদের সার্বিক সহযোগিতায় এটা যে আমার করার জন্য সহজ হবে। এতগুলি ভাই যদি আমাকে হেল্প করে, আমার শক্তি হয়ে যাবে চার গুণ। আমি কেন কাজ করবো না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আছি আপনার পাশে।
আমি তো কাজ করার জন্যই আসছি, আমি যেন কাজ করার জন্যই আসছি। ভাই যেমন বললো, রূপগঞ্জে নয় মাসে আমি আমার ভয় আওয়ামী লীগের লোকজন ঘরে ঘুমায় নাই, অনেকে বিএনপির লোক আঘাত করছে, আমার ভয় আমার আঘাত নষ্ট হয়ে গেছে, কারণ সে আঘাত করছে আমি ধরছি, ওরা বিএনপির সাথে লেগে গেছে, ভাই তুমি আমার সাথে এই করছো,
Yes.
সাংবাদিক
আমার থানা ধরে ফেলছে।
ভাই।
কাজে আমরা উদ্দেশ্য এক, ভাইয়ের মেসেজ খুব ক্লিয়ার, আমরা এই মেসেজের উপর ভর করে আমরা অগ্রসর হব। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি আমি, যাতে আমরা বন্দরকে একদম আপনাদের চোখের সামনে নিয়ে আসতে পারি যে ভালো কোনটা মন্দ কোনটা, মন্দ থাকবে না, আমরা ভালো
ইনশাআল্লাহ।
আমরা এটাই চাই, আমরা সবাই একমত আপনার পাশে। সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত বন্দর চাই আমরা, মাদক মুক্ত।
এবং মাদক মুক্ত, মাদক মুক্ত করতে হবে।
মাদকটার দিকে একটু বেশি।